নেক্সট হচ্ছে জিহান খান, চতুর্থ সর্বোচ্চ মার্ক। তারপরে যিনি আলিম থার্ড ইয়ারে থার্ড হয়েছেন, তৃতীয় সুলতান মাহদি। সুলতান মাহমুদকে তার মার্কশিট এবং পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সুলতান মাহদি। আচ্ছা, আমি আবার কিন্তু কাউন্টিং শুরু করলাম। Uno, dos, tres. ওকে, এবারে দ্বিতীয় সর্বোচ্চ যে মার্ক পেয়েছে আলিম থার্ড ইয়ারে, সে হচ্ছে সাজিদুল ইসলাম। সাজিদুল ইসলাম দেশে তার বাবাকে অনুরোধ করব পুরস্কারটি নেওয়ার জন্য। শামসুল ইসলাম ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি সাজিদের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। আপনি আবার নতুন করে পাশ করলেন, তাই না? এ পর্যায়ে সারা মাদ্রাসার মধ্যে সর্বোচ্চ যে মার্ক পেয়েছে সে কে? তাহলিল রুহুল আমিন। তাহলিল রুহুল আমিনকে তার মার্কশিট এবং ক্রেস্ট গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তাহলিল রুহুল আমিন। জাযাকুমুল্লাহ খাইরান। এ পর্যায়ে আমরা আলিম সেকেন্ড ইয়ার, আলিম সেকেন্ড ইয়ারে যিনি তৃতীয় সর্বোচ্চ মার্কস পেয়েছেন তাইবা বেগম। তাইবা বেগমকে উপরে গেছে। দেখেন নাকি? তাইবা বেগম, তাইবা বেগম যায় না? ইলিশ ভাই।